lie detector test, যা পলিগ্রাফ টেস্ট নামে পরিচিত, একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য বোঝার চেষ্টা করা হয়। চলুন বেশি সময় নষ্ট না করে মূল ভিডিওর দিকে এগিয়ে যাই এবং জেনে নিই শুধু কি চেষ্টাই করা হয় নাকি আদৌ কোনো ফল পাওয়া যায়। আর এটাও জানবো যে কোর্ট কেন পলিগ্রাফ টেস্টটাকে সেভাবে গুরুত্ব দেয় না। পলিগ্রাফ পরীক্ষার জন্য প্রথমে একজন চিকিৎসক দরকার হয় এবং একজন আসামি বা পরীক্ষার্থী বলা যায়, তো তাকে আনা হয় এবং তার সম্মতি নেওয়া হয়। পলিগ্রাফ পরীক্ষার জন্য অনেকগুলো যন্ত্র ব্যবহার করা হয় এবং এই সবকটি যন্ত্র একটি ল্যাপটপের সঙ্গে যুক্ত থাকে, যা তার শরীরের বিভিন্ন প্রতিক্রিয়াগুলো ল্যাপটপে দেখায়। পরীক্ষার প্রথম অংশে চিকিৎসক অনেকগুলো প্রশ্ন করেন। প্রশ্নগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে সাধারণ বেশ কিছু তথ্য, যেমন হলো জন্ম তারিখ, ঠিকানা, নাম, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করা হয়। প্রশ্নগুলোকে বলা হয় কন্ট্রোল কোশ্চেন। এই কোশ্চেনগুলোর মাধ্যমে একটা কমফোর্টেবল পরিবেশ তৈরি করা হয় এবং তার শরীরে বিভিন্ন প্রতিক্রিয়াগুলো দেখে নেওয়া হয়। কারণ যখন একজন ব্যক্তিকে বলা হয় যে তার lie detector test করা হবে, তখন তার মধ্যে এমনি একটা ভয় কাজ করে। সেই জন্য আগে থেকেই তার শরীরে বিভিন্ন প্রতিক্রিয়াগুলো কেমন হবে সেটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। যখন এই প্রশ্নগুলো করা শেষ হয়ে যায় তখন চিকিৎসক নেক্সট পার্টে এগিয়ে যান। সরাসরি অপরাধের সঙ্গে সম্পর্কিত প্রশ্নগুলো করা হয়, এগুলোকে বলা হয় রেলিভেন্ট কোশ্চেন। পলিগ্রাফ টেস্টে অনেকগুলো যন্ত্র ব্যবহার করা হয়, যেগুলোর মধ্যে একটি হলো গ্যালভানিক স্কিন রেসপন্স সেন্সর, যা আঙুলে লাগানো থাকে। মিথ্যা বলার সময় আঙুল থেকে ভয়ের কারণে ঘাম বেরোয়। এবার এই ঘাম গ্যালভানোগ্রাফের বিভিন্ন প্লেটগুলোর সঙ্গে রিয়াকশন করে, কারণ ঘামের মধ্যে সোডিয়াম থাকে। এই সোডিয়াম প্লেটগুলোর সাথে বিক্রিয়া করে একটা ক্ষুদ্র কারেন্ট তৈরি করে এবং এটি পলিগ্রাফ ডিভাইসে সংকেত হিসেবে পাঠায়। এবং একইভাবে তার বুকে লাগানো হয় একটি যন্ত্র, যার মাধ্যমে শ্বাস প্রশ্বাসের গতিবিধি দেখা যায়, কারণ মিথ্যা বললে হার্ট রেট বেড়ে যায়। এরপরে হলো কার্ডিও সিগনোগ্রাফ, যা বাম হাতে টাইট ভাবে লাগানো থাকে। টেনশন হলে শরীরে রক্ত তাড়াতাড়ি চলে এবং রক্তনালীতে চাপ বৃদ্ধি পেয়ে যায়। এই যন্ত্রের মাধ্যমে সেটি দেখা যায়। এবং আরেকটি যন্ত্র ব্যবহার করা হয়, সেটা আঙুলে লাগানো হয়, যেটার মাধ্যমে আমাদের শরীরে অক্সিজেন এক্সচেঞ্জ রেট কত সেটা দেখা যায়, কারণ যখন আমরা স্ট্রেসে থাকি তখন আমাদের শরীরে অক্সিজেনের মাত্রা চেঞ্জ হতে পারে। আরেকটি যন্ত্র যেটা ব্যবহার করা হয় সেটা হলো একটা সেন্সর প্যাড, যেটা যুক্ত করা হয় পায়ের সাথে। আগে কি হতো না, যখন বলা হতো যে lie detector test করা হবে, তখন অনেকে জুতোর মধ্যে পেরেক গুঁজে আসতো। চিকিৎসক যখনই প্রশ্ন করতেন তখনই ওই পেরেকটা পায়ের মধ্যে গেঁথে নিত। তার ফলে শরীরের মধ্যে বেশ কিছু চেঞ্জ হতো এবং সেটা পলিগ্রাফে দেখাতো, যার কারণে সঠিকভাবে কোনো পর্যবেক্ষণ করা যেত না। তো তাই এখন ওই সেন্সর প্যাডটা যুক্ত করা হয় যাতে পেশির কার্যকলাপগুলো সঠিকভাবে বোঝা যায় এবং ঠিকভাবে পর্যবেক্ষণ করা যায় ব্যক্তিকে। আর একটা যন্ত্র যেটা ব্যবহার করা হয় সেটা হলো একটা ক্যামেরা। ক্যামেরাটা ব্যক্তির সামনে লাগানো থাকে এবং এই ক্যামেরার মাধ্যমে শরীরের টেম্পারেচার বোঝা যায়, কারণ মিথ্যা বললে আমরা টেনশনে থাকি এবং এই টেনশনের কারণে আমাদের শরীরে তাপমাত্রা বাড়ে। এবার এই দুটো স্তর যদি অপরাধী পার করে ফেলে তাহলে চূড়ান্ত স্তর হলো কম্প্যারিজন প্রশ্ন। এতে চিকিৎসক ওই ব্যক্তির কাছে কন্ট্রোল এবং রেলিভেন্ট প্রশ্ন মিশ্রণ জিজ্ঞাসা করে, যেমন অপরাধী অপরাধের সময় কিছু দেখেছিল কিনা, বা এমন কিছু প্রশ্ন যেটা শুধু অপরাধী জানতে পারে, যেমন যখন খুন হয় তখন সামনে কত টাকা পড়েছিল বা সামনে কতজন ছিল। lie detector test প্রযুক্তিগত এবং বৈজ্ঞানিক প্রক্রিয়া নয় যেটার মাধ্যমে নিশ্চিতভাবে বলা যাবে অপরাধী সত্যি মিথ্যা বলছে কিনা। এটা মূলত মানুষের উদ্বেগ মাপার একটা উপায়, যার কারণে লাই ডিটেক্টর টেস্টটাকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। কারণ অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি দোষ করেছে তাকে ধরতে পারা যায় না এবং যে ব্যক্তি আসলেই সত্যি কথা বলছে পলিগ্রাফ টেস্টে বলছে সেও মিথ্যা বলছে। 1978 সালে একটা কেস ওঠে যেখানে বলা হয় যে একজন ব্যক্তি 5 জন শিশুকে হত্যা করেছে, কিন্তু সেই ব্যক্তি বলে আমি হত্যা করিনি। তো যখন তার lie detector test করা হয় তখন দেখা যায় যে সেই ব্যক্তি সত্যি কথাই বলছে, সে হত্যা করেনি, কিন্তু শিশুদের বাবা মা জানতো যে ওই ব্যক্তি হত্যা করেছে। এরপরে এই মামলাটি 1978 সাল থেকে চলতে থাকে। 2010 সালে এসে প্রমাণ হয় যে সত্যি সেই ব্যক্তি ওই 5টা শিশুকে হত্যা করেছে। তো এইভাবে সহজেই লাই ডিটেক্টর টেস্টটাকে সহজে পাস করা যায়। যারা এই সমস্ত জিনিস সম্পর্কে জানে তারা খুব সহজেই এই পরীক্ষা পাস করতে পারে। দেখা যায় যে যখন ঠিক প্রশ্নের উত্তর দেওয়া হয় তখনও ভয়ের কারণে ডিভাইসে দেখাচ্ছে যে সে ব্যক্তি মিথ্যা কথা বলছে। তাই যে কোনো কেসে পলিগ্রাফ টেস্টের রেজাল্টটাকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। 2010 সালে সুপ্রিম কোর্ট রায় দেয় অভিযুক্তের সম্মতি না থাকলে lie detector test অবৈধ। কোর্ট বলে lie detector test তদন্তকারীদের জন্য সঠিকভাবে কোনো তথ্য দেয় না। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। বাই।